Morning বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 10টা আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এই যে দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। তো কালকে দীঘা থেকে বাড়ি এসেছি। দীঘা থেকে বাড়ি এসে পুরো 12টা অবধি ঘুম দিয়েছি আমি আর মাম্মাম। তো তোমাদের দাদা 9টার সময় বেরিয়ে গেছে আর এসছে সেই 8টার সময়। তো আমি আর মাম্মাম ঘুম থেকে উঠে একটু ডাল আলু সিদ্ধ, ডিম ভাজা এগুলো করে খেয়ে দিয়ে ব্যাস আবার ঘুম। তো চলো আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো আজকের ব্লগটা এক্সাইটিং হতে চলেছে। তো তোমরা প্লিজ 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 ব্লগটা দেখো, আর যাদের ব্লগটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক করো। তো চলো ব্লগটা স্টার্ট করি। এখন মাম্মামকে ব্রাশ করাবো, তো চলো ওঠা যাক এবার। এই যে দেখো উঠেই মহারানী আমার ঘাড়ের উপরে উঠে বসে আছে। মাম্মাম এবার নামো, চলো ব্রাশ করে নি। দেখি ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ ব্রাশ। নাও নাও নাও, এদিকে তাকাও, এদিকে এদিকে ভিডিও হচ্ছে।
খুব মিষ্টি হয়।
হ্যাঁ
মেয়ে হবে।
আচ্ছা তুমি একা একা করে দেখো, একা একা করে দেখো। ইয়ে মামাম দেখো কি সুন্দর ব্রাশ করছে মুটু মুটু করে। চলো আমি মুখ ধোবো। হয়েছে হয়েছে হয়েছে, এবার চলো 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 চলো, এবার আমরা মুখ ধুতে যাই। ওরে বাবা রে, ওই বাবা রে, ওই বাবা।
তো বন্ধুরা মামামকে তো কোনো রকমে ধরে বেঁধে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে এখন একটুখানি ছেড়ে দিয়েছি, খেলা করুক। তো সেই ফাঁকে আমি ভাবলাম যে রান্নাগুলো সব সেরে ফেলি। আজকে হবে বিট ভাজা, মাছের ঝোল আর সকালবেলা একটুখানি চাউমিন করব। অনেক দিন না চাউমিন খেতে ইচ্ছে করছে এরকম আলু দিয়ে, যেমন আগে মা করতো। আর তোমাদের দাদার সাথে চাউমিন খেতে গেলে আলু তো তাতে দেওয়া চলবেই না। তো এইখানে দেখো মাম্মাম সমস্ত জিনিসগুলোকে টেনে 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 এনে রান্নাঘরে জড়ো করে এখানে নাকি আমার জন্য ব্রিজ বানাচ্ছে। মা এই ব্রিজ টপকে টপকে ওনার কাছে আসবে। সব কিছু নিয়ে চলে এসেছে, দেখো কিছু আর বাকি নেই। আর এইদিকে দেখো ঘরের বিছানাগুলো এখনও তোলা হয়নি। ও ঘরের বিছানাটা খুব একটা নোংরা হয়নি, কিন্তু আজকে ভাবছি বিছানাটা পুরো তুলে নিয়ে তলাটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করবো, কারণ অনেক দিন তোলা হয় না, প্রচণ্ড ধুলো পড়ে গেছে তলায়। ঝাড় দিয়ে দিদি চলে গেলেও তলায় ধুলোগুলো না আবার সব বেরিয়ে বেরিয়ে চলে আসে। আর এইখানে দেখো দুষ্টুটার হাসিটা দেখেছো?
তুমি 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 আমি খাচ্ছি।
আচ্ছা টমেটো কেচাপ চাই।
তো মাম্মামকে সামলাতে সামলাতে রান্না বান্নাও করে নিয়েছি। এই যে দেখো বিট ভাজা একদম পোস্ত দিয়ে, আর এই যে হচ্ছে মাছের ঝোল। মামামের জন্য একটু তুলে রেখেছি আলাদা করে, কারণ মামাম তো ঝাল দিয়ে খেতে পারে না। আর বলেছিলাম না বিছানাটা তুলে ঝাড় দেবো, তো পুরো বিছানাটা পুরো উঁচু করে তুলে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মামামকে স্নান টান করিয়ে দিয়েছি। মামাম এখন তার কালার পেন্সিল, তারপরে বই খাতা নিয়ে সব এখন খেলা করছে। আর এইখানে দেখো এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, এইগুলো এখন কাচবো।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে কালকে দীঘা থেকে এসে আজকে হঠাৎ করে কার বিয়েতে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার ছোটো কাকিমার দিদির মেয়ের বিয়ে। এই যে দেখো ছোটো কাকিমার মেয়ে, আর এই যে ছোটো কাকিমা এখন খুব ব্যস্ত, মানে বিয়ের সব দায়িত্ব মোটামুটি কাকিমা কাকিমার দুই দিদির ওপরেই। তো এই যে কাকিমা দেখো সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, পেছনে আমার বড় মা, আর এদিকে মা এখন মন দিয়ে পাকোড়া খেয়ে যাচ্ছে। তো চলো যাই, এখন একটুখানি বউ দেখতে যাব আর তোমাদেরকেও দেখাবো নতুন বিয়ের কোণে। আর বউ দেখতে যাব কথাটা আর কি ফট করে মুখ থেকে বেরিয়ে গেল। আগে ছোটোবেলায় বিয়ে হোক আর বৌভাত হোক, Biyebari গিয়ে আগে বউ দেখার বর দেখার একটা বিশেষ আকর্ষণ ছিল, তাই না? আর এ মৌ, যার বিয়ে তার নাম হচ্ছে মৌ। মৌ আমার ভাইয়ের বয়সী হবে, কিন্তু ছোটোবেলায় আমরা দুজনে, ও যখনই আমাদের বাড়ি আসতো দুজনে আমরা একসাথে থাকতাম, আমরা একসাথে রাত্রে ঘুমাতাম। এরকম পুরনো বহু স্মৃতি আছে আমাদের একসাথে, একসাথে অনেক অনেক মজা করেছি। তো এখানে এখন বাজি ফাটানো হচ্ছে, কিন্তু বাজি ফাটাতে গিয়ে কিছু আর কি দুর্ঘটনা ঘটে যায়, তো পরে বাজি ফাটানোটা বন্ধ করা হয়। কি হয় বলো তো, ওই যে শর্টস থাকে না, 15 শর্টস ছিল, সেটাকে ধরিয়ে দিয়েছে, কোনোভাবে না শর্টসটা উল্টে গেছে। তো তার ফলে কি হয়েছে, চারিদিকে এদিক ওদিক সেদিক আর কি বাজিগুলো ফুটতে শুরু করে দিয়েছিল। তো একজন তো সাইকেল চালিয়ে যাচ্ছিল, তার গায়ের মধ্যে বাজি ঢুকে গেছিলো। তারপরে একজন মহিলার পায়ে লেগে তার পায়ে কিছুটা পুড়ে গেছে। তো এইসব কারণে শেষ অবধি বাজি ফোটানোটা বন্ধ করতে হয়েছে। তো চলো তোমাদের এবার বর দেখাবো, আর আমিও ভালো করে বর দেখবো। এখনও বরণ করার জন্য সব লোকজন এসে পৌঁছায়নি, তো ওই জন্য একটুখানি ভাবলাম যে বাজি ফোটানোটা তোমাদের দেখিয়ে নিই। কিন্তু যা সাংঘাতিক কাণ্ড ঘটলো, লাস্টে ভয়ে আমারই পালিয়ে যেতে হয়েছে। তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি, মানে দৌড়িয়ে পুরো একদম ভেতরে চলে গেছি, জানো না, এত ভয় পেয়ে গেছিলাম। ভেতরে ঢুকে আমি বলছি মেয়ে কই মেয়ে কই, তারপরে দেখি যে বাবা মেয়েকে নিয়ে আগেই ভেতরে চলে গেছে। তো এই যে আমরা এখন চলে এসেছি সব বর দেখতে। তো এখনও বর গাড়ি থেকে নামেনি, আর এবার বরণ করার পালা। তো আমার ছোটো কাকিমা, তারপরে মৌয়ের মা সবাই চলে এসছে বর বরণ করার জন্য।
হ্যাঁ, মিষ্টি তোর কাছে দে, আমার কাছে পুরো একটা দিয়ে দে না, ভাঙিস কেন? তোর বলো একটা একটা দিয়ে দে পুরো, একটা দে, আমার কেটে দেখ দেখো। আরে তুই একটা দিয়ে দে না পুরোটা, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি। না না না, ঢুকে যাবে। হ্যাঁ, ওই দেখো ঢুকে গেল, দেখলা? রোজ আর একটা খাবার দিয়ে দে, পরিষ্কার হয়ে যাবে। জলটা আমার কাছে।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এ কেমন লোকজন, বর বউ দেখেই খেতে বসে গেছে। তো বন্ধুরা, বিয়ে হবে সেই রাত 1:30টায়, তো 1:30 অবধি তো আর বসে থাকতে পারবো না, আর আমাদেরকে ট্রেনও ধরতে হবে, তারপরে মামামকে বাড়ি গিয়ে খাওয়াতে হবে, তো ওই জন্য আমরা খেতে বসে গেছি। তো এই যে দেখো Biyebari র সাজ একটুখানি তোমাদের দেখালাম। তোমাদের দাদাটা এত বদমায়েশ, কতবার বললাম যে একটুখানি ভিডিও করে দাও, ভিডিও করে দাও, কিছুতেই ভিডিও করে দেবে না। তো ভাবলাম যে একটুখানি আমি ফ্রন্ট ক্যামেরায় একটু ভিডিও করে নিই। এই যে এই সেজেছিলাম, কোনো ফটো অবধি আমার নেই যে বিয়েবাড়িতে গেছি সেজেছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা চলে এসেছি এই যে বরের বসার ঘরে। তো তখন আর বরের সাথে কথা বলতে পারিনি, এত লোকজন ছিল বরকে ঘিরে ধরে, তো ওই জন্য ভাবলাম পরে কথা বলবো। তো এখন মাম্মাম দেখো স্টেশনে নাচানাচি করছে। বিয়ে বাড়িতে দুখানা আইসক্রিম আর দুটো তিনটে পকোড়া ছাড়া আর কিচ্ছু খায়নি, খেয়ে দেখো এখন ফুল এনার্জি। বিয়ে বাড়ি থেকে গান শুনে এসছে, নাচানাচি একটু করে এসছে। তো এখন স্টেশনে কোনো মিউজিক নেই, অথচ মিউজিকের মনে মনে মিউজিকের তালে তালে নেচেই চলেছে।
বনগাঁ লোকাল বনগাঁ যাওয়ার 12 বগির গাড়ি 1 নাম্বার প্ল্যাটফর্মে আসবে।
ওই রাত্রিবেলা যখন ট্রেনে জার্নি করি না, তখন মোটামুটি ওই জানলার ধারের সিটগুলো পাওয়া যায়। তো জানলার ধারে সিটে বসতে আমার খুব ভালো লাগে, বসে বাইরেটা দেখতে অসাধারণ অসাধারণ লাগে। আর এই যে ট্রেনের যা হাওয়া, উফ, তোমাদের কেমন লাগে বন্ধুরা? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।